আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত মা বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রত্যেক সোমবার বৃহস্পতিবার যদি সম্ভব হয় রোজা রেখে আপনারা যদি এই আমলটি করতে পারেন, রব্বুল আলামিন আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে এই আমলের উসিলায় মনের নেক আশা পূরণ করে থাকেন, মনের নেক আশা পূরণ করে নেক সন্তান লাভের সুসংবাদ দিয়ে থাকেন। তাই অনুরোধ করছি, যদি সম্ভব হয় এই দুইটি দিন অন্তত মাঝে মধ্যে রোজা রেখে এই আমলটি করবেন। আশা করছি মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে নিয়ত করে ভিডিওটি আমলের নিয়তে সম্পূর্ণ দেখবেন। ইসলামের প্রতিটি রাতেরই আলাদা ফজিলত রয়েছে, তবে সোমবার রাতের ইবাদত বিশেষভাবে গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। হাদিস ও ইসলামী শিক্ষায় সোমবার ও বৃহস্পতিবারকে এমন দুটি দিন হিসেবে উল্লেখ করা হয়েছে যেদিন আমলসমূহ আল্লাহর দরবারে পেশ করা হয়। তাই এই রাত ইবাদতের মাধ্যমে কাটানো হলে তা বিশেষ সওয়াবের কারণ হতে পারে। তাই এই দুইটি রাতে এবং দিনে রোজা রেখে আমরা আমলগুলো করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহর কাছে আমল পেশ করা হয়ে থাকে মর্মে একটি হাদিস পাওয়া যায়, যেখানে বলা হয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সোমবার ও বৃহস্পতিবার দিনে মানুষের আমলসমূহ আল্লাহর দরবারে উপস্থাপন করা হয়। আমি চাই যে আমার আমল যখন আল্লাহর কাছে পেশ করা হবে তখন আমি রোজা রেখে থাকি। তিরমিজি, আবু দাউদ শরীফের একটি হাদিস। অর্থাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুটি দিন রোজা রেখে আমল করতেন, যাতে করে সে রোজা রাখা অবস্থায় তার আমলগুলো আল্লাহ তাআলার কাছে উপস্থাপিত হয়। এবং সোমবার রাতের ইবাদত ও দোয়ার মাধ্যমে পূর্ববর্তী গুনাহসমূহ মাফের সুযোগ রয়েছে, কারণ এ রাতে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলে তিনি বান্দার দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ। সোমবার রাত দোয়া কবুলের অন্যতম একটি সময়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, সোমবার বৃহস্পতিবারে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং আল্লাহ বান্দাদের গুনাহ মাফ করে দেন, ক্ষমা করেন যারা পরস্পর সম্পর্ক বজায় রাখে। এটি সহিহ মুসলিম শরীফের সহিহ একটি হাদিস। ঠিক তেমনই বৃহস্পতিবার অত্যন্ত ফজিলতপূর্ণ একটি রাত। এই বৃহস্পতিবারেও আল্লাহর নবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন এবং বেশি বেশি করে আমল করতেন। আমরা এই দুইটি দিনই বেশি বেশি করে আমল করব, যদি সম্ভব হয় রোজা রেখে নেক সন্তানের জন্য দোয়া চাইব। তবে সবার আগে আপনার মনে রাখতে হবে, সন্তান সন্ততি দানের ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার। আল্লাহ যাকে চান তাকে সন্তান দান করেন, এর জন্য কোনো অসুস্থতা, দুর্বলতা কিংবা কোনো সমস্যায় বাধা হয়ে দাঁড়ায় না। আর আল্লাহ তাআলা যাকে সন্তান দান করেন না, অতি তুচ্ছ কারণেই সে সন্তান লাভ করতে ব্যর্থ হয়। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা ছেলে মেয়ে উভয় দান করেন, আবার যাকে ইচ্ছা বন্ধা করেন। সূরা শুআর পঞ্চাশ নম্বর আয়াতে রব্বুল আলামিন আল্লাহ তাআলা নিজেই বলছেন। তবে মনে রাখতে হবে যে আমরা আল্লাহ তাআলার কাছে চাওয়া বন্ধ করা যাবে না, দোয়া করা বন্ধ করা যাবে না, চাইতেই থাকতে হবে। আপনি নিবিষ্ট মনে আপনার মতো করে নিজের ভাষায় আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করতে থাকুন। যখন আপনার জন্য কল্যাণকর হবে, যখন আপনার জন্য উত্তম হবে, তখনই আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিয়ে আপনাকে অবশ্যই সন্তান দান করবেন।
আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে নেক সন্তানের জন্য দোয়া করেছিলেন। আল্লাহ তাআলার কাছে যখন তিনি দোয়া করছিলেন তখন তিনি বার্ধক্যে পৌঁছে গিয়েছিলেন, অর্থাৎ জাকারিয়া আলাইহিস সালাম বয়োবৃদ্ধ হয়ে যাওয়ার পরও তিনি নিঃসন্তান ছিলেন। মারিয়াম আলাইহিস সালাম যখন বাইতুল মুকাদ্দাসে হযরত জাকারিয়া আলাইহিস সালামের তত্ত্বাবধানে ছিলেন তখন তিনি দেখলেন মহান রব আল্লাহ তাআলা মৌসুম ছাড়াই মারিয়াম আলাইহিস সালামকে ফল দান করেছেন। তখন তার মনেও সন্তান লাভের সুপ্ত আকাঙ্ক্ষা জেগে উঠলেন। তিনি ভাবলেন, যে আল্লাহ বিনা মৌসুমে ফল দিতে পারবেন সে আল্লাহ আমার মতো দম্পতিকে অবশ্যই সন্তান দান করবেন। তাই তিনি আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন। যে দোয়াটি করেছিলেন সেই দোয়াটির আমল আমরা বেশি বেশি করব। সোমবার বৃহস্পতিবার রোজা রেখে দিনই ভাই বোনেরা, বিশেষ করে আসর থেকে শুরু করে ইফতারের আগ পর্যন্ত এই সময়টিতে অবশ্যই দোয়ার আমলটি করব। রব্বি লা তাজারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। কোরআনুল কারীম থেকে নেওয়া এই দোয়াটির মোবাইলে স্ক্রিনশট নিন। অন্তত যত বেশি পড়তে পারেন তত বেশি পড়ার চেষ্টা করবেন। ইফতার সামনে রেখে কিংবা আপনি সাহারি করার পরে ফজরের নামাজ আদায় করার আগে অন্তত দুই রাকাত সালাত আদায় করেও আপনি দোয়াটি পড়বেন। হে আমার রব, আমাকে একা রেখো না, তুমি তো সর্বোত্তম উত্তরাধিকারী। সূরা আম্বিয়ার উননব্বই নম্বর একটি আয়াত। অতএব আপনি এই দোয়ার আমলটি করুন, দোয়াটি করতে থাকুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকেও নেক সন্তান দানের সুসংবাদ দান করবেন। দোয়াটি আমি আবারও দেখায় দিব, আশা করছি ভিডিওটি জুড়েই থাকবেন। এবং আরেকটি দোয়া শিখিয়ে দিচ্ছি যেটি আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। আল্লাহ তাআলার নিকট তিনিও দোয়া করেছিলেন একজন সৎপুত্র সন্তানের জন্য। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন, তাকেও নেক পুত্র সন্তান দান করেন। এর মাধ্যমে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন যাতে করে তার বান্দারা তার কাছেই এই দোয়ার মাধ্যমে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করতে পারেন। রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। এই দোয়াটিও আপনারা বেশি বেশি করে পড়বেন। হে আমার রব, হে প্রভু, আমাকে এক সৎপুত্র দান করুন। সূরা সাফফাতের একশো নম্বর আয়াত। তবে হ্যাঁ, দোয়াগুলো পড়ার আগে আপনি তো রোজা রাখার চেষ্টা করবেন, তবে দোয়াগুলো পড়ার আগে আপনার কাছে অনুরোধ করব অন্তত বেশি বেশি করে ইস্তেগফার পড়ে নেবেন। কারণ ইস্তেগফার এমন একটি আমল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে আল্লাহ তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, সব দুশ্চিন্তাকে মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের সংস্থান করে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব বেশি বেশি করে ইস্তেগফার করবেন, ইনশাআল্লাহ আপনার সন্তান না হওয়ার দুশ্চিন্তা দূর হয়ে যাবে। আল্লাহ আপনাকে উত্তম সন্তান ইনশাআল্লাহ দান করবেন। তবে হ্যাঁ, আপনারা অনেকেই হয়তোবা জানেন না, স্ত্রী সহবাসের আগে স্ত্রী সহবাসের দোয়া পড়ে নিয়ে তারপরে স্ত্রী সহবাসে লিপ্ত হবেন দিনী ভাই বোনেরা। এবার সংক্ষেপে নিয়মটি শিখিয়ে দিচ্ছি। আপনারা সোমবার এবং বৃহস্পতিবার এই দুইটি দিন অন্তত রোজা রাখার চেষ্টা করবেন। রোজা রেখে যখন থেকে রোজা রাখলেন তারপর থেকে আমলগুলো করার চেষ্টা করবেন। অর্থাৎ আপনি রোজা রেখে ফজরের নামাজের আগে কিংবা পরে আমলটি করতে পারেন, অথবা আপনি চাইলে প্রত্যেক নামাজের পরে যেমন জহর, আসর, মাগরিবের আগে ইফতার সামনে নিয়ে বেশি বেশি করে ইস্তেগফার এবং যে দোয়াটি প্রথমে দেখাইছিলাম সেই দোয়াটি অন্তত বেশি বেশি করে পড়বেন। রব্বি লা তাজারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লা তাজারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন।
এভাবে পড়বেন এবং রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, এভাবে এই দোয়াগুলো বেশি বেশি পড়ে দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করবেন, নেক সুন্দর সুস্থ সন্তানের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলার কাছে বলবেন, ইয়া রবি আল্লাহ, সোমবার বৃহস্পতিবার দিন আল্লাহ তাআলা তোমার কাছে আমল পৌঁছানো হয়, বান্দার আমল পৌঁছানো হয়, আমার দোয়ার আমলটিও তোমার কাছে পৌঁছায় দাও এবং আমার মনের নেক আশাগুলো পূরণ করে দাও, আমাকে একটি নেক সুন্দর সুস্থ সন্তান দান করো। এভাবে দোয়া করুন, রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনার দোয়াও কবুল করবেন। আমরা প্রত্যেক জুমার দিন আপনাদের জন্য বিশেষ করে নেক সন্তান যারা চান তাদের জন্য দোয়া করে থাকি। কমেন্ট সেকশনে অবশ্যই দোয়া চাইবেন, দোয়া করবেন, এটি সুন্নত। দোয়া করা, দোয়া চাওয়া দুটি সুন্নত। এবং অসংখ্য দিনই মা ও বোনেরা আমাদেরকে কমেন্ট করে জানাচ্ছেন, তারা আমাদের ভিডিওগুলো দেখার ওসিলায়, আমলের ওসিলায় আল্লাহ তাআলা তাদেরকে নেক সন্তান দান করেছেন। তাদেরকে কমেন্ট করে জেনে নিন কিভাবে আমলগুলো করেছেন, কতদিন আমলগুলো করেছেন, কোন নিয়মে করেছেন, তার বিস্তারিত জেনে নিন। এবং অবশ্যই আপনি নিজে আমল করুন, আপনার নিকট আত্মীয় স্বজনদের সকলকে এই আমলগুলোর কথা জানিয়ে দিন। চাইলে ভিডিওটি শেয়ার করে ইসলামী দাওয়াতে অংশগ্রহণ করতে পারেন। আল্লাহ তাআলাই জানেন যে একটি শেয়ারের ওসিলায়, আপনার এই ভিডিওটি শেয়ারের ওসিলায় একজনকে আল্লাহ তাআলা নেক সন্তান দানের সুসংবাদ দিতে পারেন এবং তার ওসিলায় আপনিও নেক সন্তান লাভের সুসংবাদ পেতে পারেন। তাই অনুরোধ করব অবশ্যই বেশি বেশি করে নিকট আত্মীয়দের সাথে আলোচনা করবেন। Protidiner Amol একটি ইউটিউব চ্যানেল, পরীক্ষিত চ্যানেল, যেখানে হাজার হাজার দিনী মা বোনকে আল্লাহ তাআলা নেক সন্তান দানের সুসংবাদ দিয়েছেন। আমি অনুরোধ করব যারা এখন পর্যন্ত এই চ্যানেলের একজন সম্মানিত সাবস্ক্রাইবার কিংবা আমাদের দোয়ায় অংশীদার হন নাই, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। নতুন ভিডিও আমরা যখনই দেব তখনই আপনি দেখতে পাবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা মন থেকে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের যাদের নিঃসন্তান আছেন সকলকে একটি নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ অতি দ্রুতই দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।